Birchattola TV.
আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার ৭ নং হাজীরহাট ইউনিয়নের ৭, ৮ ও ৯ নং ওয়ার্ডে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাউন্সিল নির্বাচন ২০২৫ ১৬/৫/২০২৫ ইংরেজি তারিখে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। নির্বাচনের কেন্দ্র ছিল করুণানগর চর জাঙ্গালিয়া উচ্চ বিদ্যালয়। এই নির্বাচন পর্যবেক্ষণ করতে উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব ও লক্ষ্মীপুর জেলা বিএনপির আহ্বায়ক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। এছাড়া উপস্থিত ছিলেন রামগতি ও কমলনগর উপজেলার সাবেক সংসদ সদস্য, জাতীয় সংসদের মৎস্য ও প্রাণী সম্পদ সম্পর্কিত স্থায়ী কমিটির সাবেক চেয়ারম্যান এবং বিএনপির নির্বাহী কমিটির শিল্প ও বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক ABM Ashraf Uddin Nizan. নির্বাচন উপলক্ষে স্থানীয় নেতাকর্মীদের মাঝে উৎসবমুখর পরিবেশ বিরাজ করে। নির্বাচনের মাধ্যমে স্থানীয় পর্যায়ে দলীয় কাঠামো আরও সুসংগঠিত ও শক্তিশালী হবে বলে নেতৃবৃন্দ আশা প্রকাশ করেন।
Birchattola TV.